আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা MBA এর স্ট্র্যাটেজিক Management Accounting এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় Activity Based Costing চ্যাপ্টার থ্রির দ্বিতীয় ক্লাস করব। এই একটা চ্যাপ্টার আপনাকে দুইটা সাবজেক্টে পাশ করাতে হেল্প করবে, কারণ এই চ্যাপ্টারটা শুধু আপনার যে এস এম এ তে আছে এরকম না, এটা কি অ্যাডভান্সড কস্ট অ্যাকাউন্টিং ও আছে, এবং অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এ দুই হাজার একুশ সালে এই চ্যাপ্টার থেকে কিন্তু কোয়েশ্চেন আসছে, একুশ, হ্যাঁ একুশ সালে মনে হয়। সো আপনার এই চ্যাপ্টারটা তো আপনাদের জন্য বাধ্যতামূলক, করতে হবেই। এস এম এর আরো একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে, সেটা হলো আপনার চ্যাপ্টার সেভেন। এই দুই চ্যাপ্টার করলেও আপনার পাঁচ নাম্বার আপনি উঠায় ফেলবেন। পাঁচ নাম্বার যদি পেতে চান দুইটা চ্যাপ্টার যথেষ্ট। ক্লাস শুরু করে দিচ্ছি, যেহেতু এই সাবজেক্টটা আপনাদের দ্বিতীয় কঠিন সাবজেক্ট, অ্যাডভান্সড কস্ট অ্যাকাউন্টিং এর পরে এই চ্যাপ্টার, এই সাবজেক্টটা বেশি কঠিন। কঠিন হওয়ার কারণ হলো এইগুলা, এই সাবজেক্টের চ্যাপ্টারগুলো একটাও অনার্সের সাথে মিল নেই। এখন ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু শেয়ার মেনশন করতে, যাতে অন্যরা এই ক্লাসটা দেখতে পারে। আপনাদের শেয়ারের পরিমাণ একেবারেই কমে গেছে। এখন সবাই শুধু শুধু দেখেন, লাইভ ক্লাস করেন, কিন্তু শেয়ার করতে চান না। এমন যদি হয় তাহলে এই জুমে যারা আছেন তাদের জন্য আমি ক্লাস করাবো, আপনাদের জন্য আর ক্লাস লাইভ হবে না। আমরা ক্লাস শুরু করে দিলাম। Problem chapter three, activity based costing. গত ক্লাসটাতে Activity Based Costing বাস্তবে কিভাবে ব্যবহার করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আজকের ক্লাসে ওইসব কথা না বলে আজকে শুধু অঙ্ক করব, বেসিক জিনিসগুলো আলোচনা করব। আমরা গত ক্লাসে হলো করছি হলো সাত, সাত সেম এস থ্রি, সাত আর তিন একই। সাত আমি করাই দিছি, তিন আপনারা বাসায় বসে করবেন, এটা আমি করাবো না। যদি এমন হয় না পারেন, নেক্সট ক্লাসে বলবেন তিন নাম্বারটা পারি নাই, আমি নেক্সট ক্লাসে তিন করাই দিব। আজকে তাহলে আমরা প্রবলেম এক নিয়ে আলোচনা করি। প্রবলেম এক বলতেছে B Z company produce two products H and S. একটা কোম্পানি বি জেড, তারা দুই ধরনের প্রোডাক্ট বানায়, একটা এইচ একটা S. Data regarding the products has been gathered with the following. এই দুইটা প্রোডাক্টের যে তথ্যগুলো এনে দেওয়া আছে, এখানে প্রথম কথা বলতেছে এইচ যে প্রোডাক্টটা প্রতি ঘন্টায় আশি পয়সা করে খরচ হয় আর দশ লাখ মাল তাদের বানাতে হয়, এক লাখ মাল তাদের বানাতে হয়েছে। এস লিমিটেড ওরা হলো এস এস যে প্রোডাক্ট মাত্র চল্লিশ পয়সা করে লাগে প্রতি প্রোডাক্টে, প্রতি ঘন্টায়, সরি প্রতি ঘন্টায় মজুরি দিতে হয় চল্লিশ পয়সা। আর চার লাখ টাকা, চার লাখ প্রোডাক্ট তারা উৎপাদন করছে, এই তথ্য দিয়ে দিয়ে দিছে। এখন আমাদের এডিশনাল ইনফরমেশন, অন্যান্য তথ্য দেওয়া আছে। এইচ রিকোয়ার তিনশো বিশ in direct direct material three hundred twenty and S require one hundred eighty. Direct material দাম দেওয়া আছে, একটা মালের দাম তিনশো বিশ টাকা, পরে হলো এইচ লিমিটেড এইচ এইচ প্রোডাক্টের জন্য, এস প্রোডাক্টের জন্য চারশো আশি টাকা পড়ে একটা প্রোডাক্ট, একশো আশি হবে না, চারশো আশি না, এটা হবে একশো আশি, চারশো আশি না, একশো আশি। এরপরে আপনার বলতেছে এইচ ডিরেক্ট ওয়েজেস রেট দেড়শো, এইচ এর সরি ডিরেক্ট লেবার যারা মজুরি আছে, মজুরি হলো দেড়শো টাকা, প্রতি ঘন্টা দেড়শো টাকা লাগে। তারপরে হলো বলছে H require special processing, H বানাতে একটা আলাদা প্রসেসিং লাগে। The activity based costing system has following activity cost pool. এখানে কিছু কস্ট পুল দেওয়া আছে, অর্থাৎ সেট আপটা আপনার করতে কত টাকা খরচ হয়েছে, এইচ এর জন্য কতটুকু ইউজ করতে হয়েছে, এস এর জন্য কত ইউজ করতে হয়েছে, আবার টোটাল দিয়ে দিছে। তারপর স্পেশাল প্রসেসের জন্য আপনার দুই লক্ষ টাকা লাগছে, এর মাঝে এইচ সম্পূর্ণ এইচই ব্যবহার করছে, এটা এস এর জন্য এই স্পেশাল প্রোডাকশন লাগে নাই। জেনারেল ফ্যাক্টরির টাকা আছে ষোলো লক্ষ বত্রিশ হাজার, এইচ আট হাজার ঘন্টা ইউজ করছে, ষোলো হাজার হলো এস ব্যবহার করছে। এখানে টাকার পরিমাণ দেওয়া আছে আর কে কতটুকু ইউজ করছে সেই অনুপাতটাও এখানে দেওয়া আছে, টোটালও দিয়ে দিছে। এটা আমাদের অনেক হেল্প করছে। প্রথমে বলছে activity rate for each activity cost pool, অর্থাৎ আপনার কস্ট পার ইউনিট বের করতে বলছে আর কি। কস্ট পার ইউনিট বলতে বোঝাচ্ছে কি একটা কাজে ধরেন এই যে বাহাত্তর হাজার দুই সাত লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়েছে, সেক্ষেত্রে এই এই মেশিন সেটআপে একবার মেশিন সেটআপে চারশো বার সেট আপ করাতে খরচ হয়েছে বাহাত্তর হাজার। একবার সেট আপ করলে কত টাকা খরচ হবে এইটা চাইছে। এটা কিন্তু সব ছাত্র পারবেন, আপনারা সবাই পারবেন, এখানে এমন একজন ছাত্র নাই সে পারবে না। কারণ এই ঘরটাকে এই ঘর দিয়ে ভাগ করলেই আমার উত্তর চলে আসতেছে। এই ঘরটাকে এটা দিয়ে ভাগ করলে আমার উত্তর চলে আসতেছে যে একবার এই সেবাটা নিলে বা একবার এটা করলে ইচ অ্যাক্টিভিটি কস্ট পুল, এই টাকা টোটাল টাকাকে টোটাল যে কাজ হয়েছে সেটা ভাগ করি তাহলে এই চলে আসবে। তো এটা তো করতে বেশি সময় লাগবে না, আমরা পাঁচ নাম্বার কিন্তু ফ্রিতে পেয়ে গেছি। যদি আমি প্রশ্নটা বুঝি তাহলে পাঁচ নাম্বার পাওয়া কোনো ব্যাপার না, অর্ধেক অঙ্ক শেষ। অ্যাক্টিভিটি আমরা একটু সাজায় নিই, যেহেতু পাঁচ নাম্বার দিবে আমাদের প্রশ্নে যা দেওয়া আছে সেইগুলা লিখলাম। Machine set up, special process, general factor. পরে তারা প্রশ্নে তারা দিয়ে দিছে আপনার কস্ট ড্রাইভার গুলো দিয়ে দিছে, এই যে এই ঘরটা, এটা না লিখলেও চলতো, আমরা যেহেতু আমাদের কস্ট ড্রাইভার গুলো দিয়ে দিছে তো লিখে দিই, যেহেতু পাঁচ নাম্বার পাচ্ছি আমরা, কস্ট ড্রাইভার না লিখলেও চলতো। Number of set up, machine hour, এটা কিন্তু আপনাদের লিখতে হয় অন্য অঙ্কের ক্ষেত্রে, এই ঘরটা না লিখলেও চলবে, অপশনাল। ক্যালকুলেশন, আমাদের খরচ হয়েছে এটা ভাগ করব টোটাল দিয়ে, খরচগুলো আগে লিখতেছি, টোটাল খরচগুলো, টোটাল কস্টগুলো, টোটাল যে এখানে দেওয়া আছে চারশো পাঁচ হাজার, আর তাহলে ভাগ করলে যেটা বেরিয়ে আসলো পার সেটআপে আপনার আঠারোশো টাকা। মেশিন আওয়ার প্রতি ঘন্টায় চল্লিশ টাকা, ডিরেক্ট লেবার আওয়ার প্রতি ঘন্টায় আটষট্টি টাকা। এক নাম্বার রিকোয়ারমেন্ট আমার শেষ, রিকোয়ার ওয়ান শেষ। বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারবেন, স্যার বুঝি নাই। এরপরে দুই নাম্বার কোয়েশ্চেন বলতেছে determine the unit cost of each product using activity based costing system. একটা মালের ইউনিট কস্ট, একটা মাল বানাতে কত টাকা খরচ হয়েছে, অ্যাক্টিভিটি বেস বেস কস্টিং সিস্টেমে করতে হবে, অন্য সিস্টেমে করলে হবে না। এখন আমাদের এটা বের করার জন্য আমাদের এখানে খরচ কি কি খরচ হয়েছে, ম্যাটেরিয়াল লাগবে আমাদের, মাল বাবদ খরচ, মাল বাবদ খরচ কিন্তু দেওয়া আছে, এই যে একটা, এই যে একটা মাল বাবদ খরচ দেওয়া আছে, লেবারের খরচটা দেওয়া আছে, ওভারহেডের খরচটা দেওয়া আছে। এখন আমি যা করতেছি দেখেন, প্রথমে দুই number requirement unit cost, unit cost দুইটা, একটা হলো এইচ, একটা হলো এস। ম্যাটেরিয়াল প্রশ্নে দেওয়া আছে, প্রশ্নে ম্যাটেরিয়াল বলেছে আপনার তিনশো বিশ টাকা, একটা মালের জন্য তিনশো বিশ টাকা লাগে, এখানে একশো আশি টাকা লাগে। মাল বাবদ এই খরচটা হয়, দেওয়া আছে এটা। এখন লেবার, লেবার তারা বলছে একশো আশি, এটা প্রিন্টিং মিস্টেক, আমি তো বলে নিলাম এই জায়গায় এই যে এক হবে, এক লিখে লিখিয়ে দিছি। এখন এখানে বলে দিছে তারা যে লেবারের, এখানে দেখেন লেবার এক ঘন্টার জন্য, এক ঘন্টার জন্য দেড়শো টাকা নিয়ে এসে একটা মাল বানাতে দশমিক আশি ঘন্টা লাগে।
Direct labour hour per unit, একটা মাল বানাতে দশমিক আশি ঘন্টা লাগে আর চল্লিশ ঘন্টা লাগে এই মালটা বানাতে। এক ঘন্টার জন্য যদি সে দেড়শো টাকা নেয়, এক ঘন্টার জন্য সে দেড়শো টাকা নেয়, তা এইচ বানাতে আশি ঘন্টা লাগছে, পয়েন্ট আশি, আর এস বানাতে লাগছে পয়েন্ট ফোর ঘন্টা। তাহলে সেই হিসাবে লেবার খরচ এটা এটা এটার এত। এখন যদি ওভার হেডটা বের করতে পারতাম তাহলে তো আমাদের ঝামেলা শেষ হয়ে যেত। ওভার হেডটা বের করতে হইলে একটা ওয়ার্কিং করে নিতে হবে, ওয়ার্কিং করে নিতে হবে। আমি এই টাকাগুলো একটু এই সাইডে লিখে ফেলি, কারণ আমাদের তো এটা লাগবে লাগবে প্রথমটার জন্য, দ্বিতীয়টার জন্য আর তৃতীয় জন্য। Overhead working one, overhead cost per unit, এটা হলো এস এইচ আর একটা এস। ওভারহেডের প্রথমে ছিল হলো আপনার মেশিন সেট আপ, আঠারোশো করে নেই, কই পাইছি এই জায়গায়। আর একটা পরটা ছিল স্পেশাল প্রসেস, আর একটা ছিল হলো জেনারেল ফ্যাক্টরি। এখন এই দেখেন এগুলো কই দেওয়া আছে। ওভারহেডের তিনটা খরচ, একটা দুইটা তিনটা। এইচ একশো পঞ্চাশ হাজার, পাঁচ হাজার এবং আট হাজার ইউজ করছে, একশো বার সেট আপ করতে হয়েছে, আর এখানে পাঁচ হাজার ঘন্টা ইউজ করা হয়েছে, এখানে আট হাজার ঘন্টা ইউজ করছে। তাহলে আমি এইচ এরটা যখন করতেছি একশো পাঁচ হাজার আর হলো আপনার আট হাজার, প্রতিবারের রেট এখানে দেওয়া আছে। এইচ এর আঠারোশো রেট হলো এটার, চল্লিশ রেট হলো এটার, আটষট্টি হলো এটার। এই জিনিসটা কে কে বুঝেন নাই একটু হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারেন, আর বুঝলে ওকে লেখেন এটা কি করলাম। একবার ইউজ করে এই খরচগুলো কতবার ইউজ করছে এটা লিস্ট এইচ এরটা দিয়ে দিছে, এস এরটাও কিন্তু দেওয়া আছে, এস এর লিস্টটাও দেওয়া আছে আপনার।
তিনশো, শূন্য আর ষোলোশো। বুঝেন নাই? বলেন কোন জায়গাটা বুঝেন নাই? না বুঝলে বুঝাবো, সমস্যা নেই, বলেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার, এটা কি MBA এর ক্লাস?
হ্যাঁ, MBA তো ক্লাস, কেন?
স্যার, আমাদের কস্ট অ্যাকাউন্টিং গ্রুপে রুটিন অনু মানে মেসেজে দেওয়া ছিল যে সাড়ে নয়টায় আমাদের কস্ট অ্যাকাউন্টিং এর ক্লাস হবে।
সাড়ে নয়টা না, সাড়ে আটটা, সাড়ে আটটা, সাড়ে আটটা হয়ে গেছে ক্লাস। আর কারণ কোয়েশ্চেন? কোয়েশ্চেন নাই? আচ্ছা, আমি আর একটু বুঝাই দিই, যারা আগে ক্লাস করছেন তারা এমনি বুঝে গেছেন, তারপর আমি একটু বুঝাই দিই। এই যে দেখেন, এই যে সাত লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়, টোটাল চারশো বার ইউজ হয়েছে, চারশো বারের মাঝে একশো বার নিচে এইচ, তিনশো বার নিচে হলো এস। তাহলে আমি ঐকিক নিয়মে ইয়েতে করতেছি, অনুপাতের নিয়মে। সাত লক্ষ বিশ হাজার ভাগ সাত লক্ষ বিশ হাজার ভাগ চারশো দিয়ে ভাগ করব, একশো দিয়ে গুণ করব, তাহলে এইচ এরটা বের হবে। এই যে এইচ এর টাকা বেরিয়ে আসবে, এখানে আসবে হলো আপনার এক লক্ষ আশি। এই সাত লক্ষ বিশ হাজার চারশো দিয়ে ভাগ করব আর তিনশো দিয়ে গুণ করলে আসবে এস এর মান, এস এর মান আসবে পাঁচ লক্ষ চল্লিশ। এইভাবে করলে হবে, অথবা আগের বার একবার মাল ইউজ করলে কতটুকু খরচ হয় সেটা ইউজ করে ফেলছি, বের করে ফেলছি, এখন শুধু কে কতবার ইউজ করছে সেটা লিখে ফেললেই হইতেছে আমাদের। এটা আসতেছে দুই লাখ, সম্পূর্ণটা সে ইউজ করছে স্পেশাল প্রসেস, আর এটা হলো পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার, এটা আসতেছে দশ লক্ষ আটাশি হাজার। ক্যালকুলেশন গুলো করে নেবেন, যদি আমার ভুল হয় বলবেন। যোগ করলাম এখানে, টোটাল এখানে আসতেছে হলো নয় লক্ষ চব্বিশ হাজার টাকা, এখানে আসতেছে ষোলো লক্ষ আঠাইশ হাজার টাকা টোটাল ওভারহেড। এখন কতগুলো মাল উৎপাদন করা হয়েছে, প্রোডাকশন, প্রোডাকশন ইউনিট এ এইচ প্রোডাকশন করছি আমরা এক লাখ, এইচ এই এস করছি হলো চার লাখ, এটা এক লাখ, এটা চার লাখ, এটা দিয়ে এটা ভাগ করলাম, তাহলে কস্ট পার ইউনিট বেরিয়ে আসলো। এটা আসলো হলো আপনার নয় টাকা চুরানব্বই চব্বিশ পয়সা, এটা আসলো চার টাকা সাত পয়সা। এই নয় টাকা চব্বিশ পয়সা এখানে লিখলাম, চার টাকা সাত পয়সা এখানে লিখলাম, যোগ করলাম, অঙ্ক শেষ। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এই অধ্যায়টা আপনাদের MBA জন্য খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। কারো যদি কেউ যদি BBA তে দেখে ফেলান তার ক্ষতি হয় নাই, কারণ কি Management Accounting এর চ্যাপ্টার ফোর এটা আপনার আছে, আপনি এটা যদি পড়ে থাকেন আপনার জন্য কাজে দিবে, কাজে দিবে না এরকম না। আমরা যেহেতু Activity Based Costing এর মোটামুটি বেসিক শিখতে পারলাম, আপনাদের কি আর কোনো কোয়েশ্চেন আছে কিনা, থাকলে বলেন। এখানে যারা লাইভে আছেন তারা কিন্তু চুপচাপ বসে আছেন, আহ কিছুই লেখেন না, এবং শেয়ার মেনশনও বন্ধ। শেয়ার মেনশন এবার বন্ধ হইলে নেক্সট ক্লাসগুলো আর ফ্রিতে পাওয়া যাবে না। পিডিএফ শিটটা দেন প্লিজ। পিডিএফ শিটটা এভাবে পাওয়া যাবে না, অ্যাডমিশন নিলে একটা গ্রুপে অ্যাড করা হবে, ওই গ্রুপের ভিতরে পিডিএফ শিট আছে, ওইখান থেকে ডাউনলোড করে নিতে হবে। ব্যক্তিগতভাবে ভর্তিকৃত স্টুডেন্টরাও পিডিএফ শিট পায় না। বি পার্টে Suggestion চাই। বি সি পার্ট করলে বি পার্ট এমনি এমনি হয়ে যায়। হ্যাঁ, ওইগুলো আপনারা একাই প্র্যাকটিস করবেন। যদি না পারেন বি পার্ট, তাহলে যে জুম ক্লাস হচ্ছে, লাইভ ক্লাস হচ্ছে, ওইখানে ছবি উঠায় বলবেন যে স্যার এই অঙ্কটা পারি না, সেই অঙ্কটা পারি না বি পার্টের, আমি সেগুলো করাই দিব। যারা উত্তর দিছেন, মিসবা বুঝছি লিখছেন, ধন্যবাদ আপনাকে আপনি কথা বলার জন্য। অনেকে তো কথা বলে না। বলেন আর কার কোন কোশ্চেন? আচ্ছা, যারা কথা বলতে চান তারা হাত উঠান, কথা বলতে চাইলে হ্যান্ড রাইজ করেন, কোশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করেন। এখানে তিনজন হ্যান্ড রাইজ করছে, তিনজনের কথা বলার জন্য সুযোগ দিছি, ওনারা মাইকটা অন করলে আমার সাথে কথা বলতে পারবে। বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি।
হ্যাঁ বলেন, লেডিস ফার্স্ট, আপনি ইয়ে বলেন, লাবণ্য বলেন, আগে আপনার হাত উঠছে।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি আপনার স্টুডেন্ট। এই যে পাঁচটা বিষয়ে আমি ভর্তি হয়েছি আজকে কয়দিন, আমি তো ওই যে আপনার ক্লাসগুলো হয়তো আগে থেকে করি নাই, আমি ভর্তি হয়েছি যে আজকে এই দশ দিন বা পনেরো দিনের মতো। তো এখন এ, আমি প্রত্যেকটা গ্রুপেই প্রত্যেকটা
হ্যাঁ, দশ দিন থেকে পনেরো দিন তো ক্লাস হচ্ছে, এখন আপনার কি সমস্যাটা এটা বলেন।
স্যার, ওই যে প্রত্যেকটা গ্রুপে আমি জয়েন্ট ছিলাম, এখন আজকে বিকাল থেকে হঠাৎ করে আমাকে বলতেছে যে আবার জয়েন্ট হওয়ার জন্য।
না, এটা ফেসবুক আগে ফেসবুক চালাতে পারেন না, আইডি খুলছেন বিশটা, তাহলে কেমন হবে?
এখন আমার কোনো।
আগে ফেসবুক চালানোর জন্য শিখেন, পরে আইডি খুলবেন বিশটা, তাহলে সমস্যাটা হবে না। আপনি ওই যে ওই আইডি হলো মোবাইলে দুই তিনটা আছে তো, এই জন্য দেখতে পারতেছেন না, একটা আইডি ইউজ করেন। হ্যাঁ, এই এইসব সমস্যাগুলো ইনবক্সে যোগাযোগ করেন, আপনাকে বুঝাই দিবে। ফেসবুক অ্যাপস ইউজ করবেন এবং আইডি ইউজ করবেন একটা। মোবাইলে অনেক সময় হাজবেন্ডের আইডি থাকে, ভাইয়ের আইডি থাকে, বোনের আইডি থাকে, নিজের একটা পেজ থাকে, ব্যবসা করেন পেজে দিয়ে, এরকম যদি থাকে তাহলে প্রাইভেট গ্রুপে ভিডিও দেখতে পারবে না, কারণ আপনাকে চিনি হলো আপনার আইডি দিয়ে, গ্রুপটা আপনাকে আপনার আইডির নামে চিনে। আর আপনি যদি পেজের নামে আপনি জয়েন হতে চান, ও তো ওই গ্রুপ তো আপনাকে চিনবে না। এইসব সমস্যার কারণে আপনাকে তো আর এইখানে কাস্টমার কেয়ার লোকদের তো শত্রুতা নাই যে আপনার খুঁজে খুঁজে বের করে দিবে হাজার হাজার স্টুডেন্টের মাঝখানে। কোনো সমস্যা হয় না, আপনি আবার নিজের আইডি দিয়ে ফেসবুক অ্যাপস ইউজ করেন, দেখতে পারবেন। আচ্ছা হাসান, আপনি কথা বলতে চাইছিলেন, বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন হাসান।
স্যার, আমাদের এই পাঁচটা অঙ্কের এই সাবজেক্টের মধ্যে মানে চার পাঁচটা অধ্যায় একদম নির্ধারণ করে দিলে এই পাঁচটা করলে এখান থেকে চারটা পাঁচটা অঙ্ক আসবে, এরকম একটা শর্ট Suggestion দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আগে হলো, আচ্ছা ঠিক আছে, এটা হলো আগে হলো এনে যারা ফ্রি পড়ে এরাও জানে যে এনে শত শত স্টুডেন্ট ফ্রি পড়ে, হ্যাঁ হাজার হাজার স্টুডেন্ট, এরাও জানে কোন চ্যাপ্টার গুলো আমি দাগাই দিছি। আপনি মানে ক্লাসে অ্যাক্টিভ না, এই জন্য জানেন না। প্রতিটা ক্লাসের আগেই একবার এই পয়েন্টটাই দেই যে এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, এটা এটা করবেন। যেমন এই যে আপনারা ক্লাস প্রথম দিকেই বলেছি পাস করতে হইলে চ্যাপ্টার তিন আর চ্যাপ্টার সাত আগে করবেন, এটা হলো পাশের জন্য করতে হবে। যদি আজকে আপনি এই ইয়ে সিএফআর ক্লাস করে থাকেন, ওইখানেও কিন্তু দাগাই দিছি চ্যাপ্টার চার এবং চ্যাপ্টার পাঁচ করলেই ফার্স্ট ক্লাস পাওয়া যাবে। এরকম ভাবে সব ক্লাসে বলে দিই। হ্যাঁ বলেন আব্দুল্লাহ, বলেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, আমি শুনতেছি আপনার কথা।
স্যার, আমাদের ওই একটা সাবজেক্ট
আচ্ছা, আপনার আম- আপনার এখানে নেটওয়ার্কে খুব সমস্যা, আপনার কথাগুলো আমি বুঝতে পারতেছি না, বুঝছেন?
একটা
আমরা কেউই বুঝতে পারতেছি না। আপনি এক কাজ করবেন, আপনার কথাটা রেকর্ড করে একটু আমার আইডিতে দিয়ে দিন। ধরেন আমি তো মনে হয় অঙ্ক নিয়ে সমস্যা না আপনার, হয়তো বা আপনার হয়তো বা কোনো অন্য বিষয় নিয়ে সমস্যা, সেটা একটু আমার আইডি দিয়ে দিন, তা আমি শুনে আপনাকে সমাধান দিয়ে দিব। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে।
অনেকগুলো নিয়ম থাকে স্যার।
হ্যাঁ,
তো দেখা যায় যে ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষায় এক নিয়ম
আপনার কথাগুলো না নেটওয়ার্কের সমস্যার জন্য আমরা স্পষ্ট শুনতে পারতেছি না কেউই।
একটু।